আগামী বছরে জ্যোতির্বিদ্যা সংক্রান্ত চমকপ্রদ কয়েকটি ঘটনা ঘটতে যাচ্ছে। এর মধ্যে একটি হল, বছরের শুরুতেই পৃথিবীর আকাশে দেখা দেবে রক্তবর্ণের চাঁদ, যা এক ধরনের সুপারমুন। আমেরিকার আদি বাসিন্দাদের কাছে এটি নেকড়ে চাঁদ বলে পরিচিত। 2019 সালের 21 জানুয়ারি রাতে এ দৃশ্য দেখা যেতে পারে। মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা বলছে, চাঁদ নিজের কক্ষপথে আবর্তনের এক পর্যায়ে পৃথিবীর খুব কাছে চলে আসে। চাঁদের এ অবস্থাকে সুপারমুন বলে। এ সময় পৃথিবী থেকে চাঁদকে 14% বড় দেখায়। উজ্জ্বলতাও বৃদ্ধি পায় 30%। নাসা জানিয়েছে, যুক্তরাষ্ট্রে গত 3 বছরের মধ্যে প্রথমবারের মতো 21 জানুয়ারি পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে। এ সময় দেশটির বাসিন্দারা চাঁদকে স্বাভাবিকের চেয়ে বড় এবং উজ্জ্বল দেখতে পাবে। চাঁদের চেহারায়ও কিছুটা ভিন্নতা দেখা যাবে। ইস্টার্ন টাইম রাত 12টা 12 মিনিটে উত্তর ও দক্ষিণ আমেরিকা ছাড়াও আফ্রিকা ও ইউরোপের পশ্চিমাঞ্চল থেকে এই নেকড়ে চাঁদ দেখা যাবে। 2019 সালে জ্যোতির্বিদ্যা সংক্রান্ত আরও কিছু ঘটনা ঘটবে। 6 মে পৃথিবীর কয়েকটি স্থান থেকে উল্কা বৃষ্টি দেখা যাবে। 2 জুলাই পূর্ণ সূর্যগ্রহণ হবে। উল্লেখ্য, আমেরিকার আদি বাসিন্দাদের কাছে বছরের প্রথম সুপারমুনটি নেকড়ে চাঁদ নামে পরিচিত ছিল। ওই পূর্ণিমায় চাঁদের আলোয় পৃথিবী এতটাই ভেসে যায় যে নেকড়েরা ডেরা থেকে বেরিয়ে ডাকতে শুরু করে।